পাগল ভাই, এই বন্ধ গড়ের ভেতরে কেবল তোমার আমার মাঝখানটাতে একখানা আকাশ বেঁচে আছে।
আমার কাজের মাঝে মাঝে।
বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া?
ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো।
আমার পাপিষ্ঠ মন বললে ওই হার গলায় নিয়ে পুড়ে মরবো।
ভালোবেসে যদি সুখ নাহি। তুমি যদি বাংলা ভাষা শিখতে চাও তাহলে রবীন্দ্রনাথ পড়ো। তুমি কি কেবলই ছবি? কেমন দেখলে রানী?
ভয়ানক, সে ভয়ানক, সে আমার স্মরণ করতেও ভয় হয়। কালো কালো, তুমি কালো।
আমরা নূতন যৌবনের দূত, ও হে বীর হে নির্ভয়, হবে জয় হবে জয়। রবীন্দ্রনাথ সবই করে গেছেন, মানে প্লেটে করে সাজিয়ে দিয়ে গেছেন, সেটা শুধু আমাদের ঠিকভাবে সেই আহারটা গ্রহণ করতে হবে।
ঠিক ঠিক, এই ঠিকভাবে এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এই হ্যাঁ। আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা।